এক ভাঁজ দুই পাট করে আপনাকে দুই ভাঁজ চার পাট করে নিতে হবে সামনের দিকে। লক্ষ্য করেন, এই সিস্টেম আপনাকে চার পাট করে নিতে হবে। চার পাট করে নিয়ে আপনাকে সুন্দর করে কাপড়টা বিছাই নিতে হবে যাতে কোনো বেশ কম না থাকে। তো এইখানে পুরাতন একটা প্লাজো দিয়ে আমরা নতুন একটা প্লাজো তৈরি করব। তো উপরের দিকে আপনাকে রাবার ভাঙার জন্য 1.5-2 ইঞ্চি পরিমাণে আপনাকে এভাবে একটা মার্জিন করে নিতে হবে। মার্জিনটা করে নিয়ে আপনি মার্জিন বরাবর পায়জামাটা রেখে এভাবে সুন্দর করে মিল করে বিছাই নিতে হবে। বিছাই নিয়ে আপনি হাই বরাবর এখানে একটা মার্জিন করে 1-1.5 ইঞ্চিতে এভাবে লম্বা একটা মার্জিন করে এভাবে সুন্দর করে রাউন্ড করে দিতে হবে আপনাকে। দিয়ে সেলাই বরাবর এখানে মার্জিনটা করে নিতে হবে। প্রতিটা সেলাই বরাবর মার্জিনটা করে নিয়ে পুরাতন প্লাজোটা আপনাকে উঠায় রাখতে হবে এভাবে। এভাবে উঠায় রেখে আপনি সুন্দর করে কাটিংটা করে নেবেন। বেশ কম থাকলে এভাবে কাটিংটা করে নেবেন। নিয়ে হাই বরাবর সুন্দর করে এভাবে কাটিংটা করে নিয়ে হাইয়ের এখানে রাউন্ড করে দিতে হবে এভাবে। তো এক্সট্রা।